আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় noorani শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব noorani english reading নিয়ে অথবা ইংরেজি রিডিং নিয়ে, যে কোনো ক্লাসেরই হোক না কেন, noorani হোক বা অন্যান্য ক্লাসেরই হোক, যাদের ইংরেজিতে রিডিংয়ে দুর্বলতা আছে তাদের জন্য আমি ইংরেজি রিডিং সম্পর্কে একটা ক্লাস নিচ্ছি। আমি ইতিমধ্যে দুইটি ক্লাস আপলোড করেছি, আজকে আমি তৃতীয় ক্লাসে এসেছি। তো বিগত ক্লাসগুলোতে বিগত ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আশা করছি যারা এই ভিডিওটি নতুন দেখবেন তারা বিগত ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটি দেখবেন। তো ওই ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম যে দ্বিতীয় ভিডিওতে আমি আলোচনা করেছিলাম হচ্ছে ভাওয়েল এ এর হচ্ছে উচ্চারণগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম, যে আমরা বাচ্চাদেরকে এগুলো কীভাবে লিখে লিখে বোর্ডে বা করাবো এই আর কি। তো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে প্রথমে ভাওয়েল ই এর উচ্চারণ। বন্ধুরা, ই এর উচ্চারণ তিন রকম, ই, এ, আ। ই, এ, আ। ই এর উচ্চারণ কয় রকম? তিন রকম। ই, ই মানে দীর্ঘ, দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, এতে একার, আর আতে হচ্ছে আকার। এখন একটা কথা হচ্ছে বন্ধুরা, ই এর উচ্চারণ আয়ের মতো হবে কখন? ই এর উচ্চারণ আয়ের মতো তখনই হবে যখন ই এর সাথে আর থাকবে। ই এর সাথে যখন আর থাকবে তখন ই এর উচ্চারণ আয়ের মতো হবে, না হলে কিন্তু আয়ের মতো হবে না। আমি আবারও বলছি, ই এর উচ্চারণ তিন রকম, ই, এ, আ। কিন্তু ই এর উচ্চারণ আয়ের মতো তখনই হবে যখন ই এর সাথে আর থাকবে। ই এর সাথে কি থাকবে? আর থাকবে। যেমন হচ্ছে আপনার লিখলেন যে মাদার, এম ও মা, টি এস এর উচ্চারণ থয়ের মতো, দয়ের মতো, এখন হবে দয়ের মতো, টি এইচ ই আর উচ্চারণ হবে এন, দেখেন দ, দয়ের সাথে দিক দিয়ে আর, দার, মাদার। ঠিক আছে? দেখেন ই এর সাথে আর হইলে তাহলেই কিন্তু ই এর উচ্চারণ আয়ের মতো হবে, নাহলে কিন্তু আয়ের মতো হবে না। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, তো বেশিরভাগ ওয়ার্ডে এইভাবে আপনি বিশ্লেষণ করতে পারবেন। তো এবার আসেন, তাইলে আমার ই এর উচ্চারণ কয়রকম দাঁড়াইলো? মূলত দুই রকম, ই, এ। আমরা এই দুই রকম পড়াইলে হবে। আর বলে দিব যে আয়ের মতো তখনই হবে যখন ই এর সাথে আমরা আর দেখব, ই এর সাথে যখন আর দেখব তখনই আমরা আয়ের মতো পড়বো। যেমন ধরেন হচ্ছে B E R bar, C E R sir, D E R dar, এরকম আর কি। তো তাহলে আমরা পড়ি, এদিক দিয়ে দেখেন বিই, বি এর উচ্চারণ ভয়ের মতো, বি এর উচ্চারণ ভয়ের মতো, তাহলে কি হবে? ই উচ্চারণ হবে ই, বি, বে। সিই, সিই, সি এর উচ্চারণ তিন রকম, সি এর উচ্চারণ হচ্ছে তিন রকম, কি কি? সি এর উচ্চারণ হচ্ছে চ এর মতো, ক এর মতো, দন্তস্ব। চ আর দন্তস্ব প্রায় সেম, তাহলে এটা কি হবে? সিই, দন্তস্ব মতো হবে এদিক দিয়ে সি এর উচ্চারণ সি সে, সি সে, সি সে। ডিই, ডি ডে অথবা দি দে। আমরা এভাবে বাচ্চাদেরকে পড়ে দেবো, বি ই বি বে, বি ই বি বে, এভাবে প্র্যাকটিস করাইতে হবে। একটা জিনিস কি জানেন, আমরা যেরকম নামতা পড়াই অঙ্কের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে, যে বাচ্চাদেরকে নামতা পড়াই, যে 1 থেকে 10 পর্যন্ত নামতাগুলো শিখাই, বা বড় ক্লাসের দিকে 1 থেকে 20 পর্যন্ত শেখাই, নামতাগুলোতে যেরকম ফোকাস দিই, আপনি যদি একটা বাচ্চাকে ইংরেজি রিডিং শেখাইতে যান তাহলে কিন্তু নামতার মতো করে এগুলোতেও ফোকাস দিতে হবে। আপনি যে সিলেবাস থাকবে নির্দিষ্ট সিলেবাস তো অবশ্যই কমপ্লিট করতে হবে। তো সিলেবাসে ঢুকবেন, কিন্তু এই বিষয়গুলোকে যদি ইগনোর করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা রিডিং বা রাইটিংয়ে খুব বেশি জোর থাকবে না, বা রিডিং বা রাইটিং অতটা স্ট্রং হইতে পারবে না। সুতরাং এগুলোতে সমানভাবে জোর দিতে হবে। তারপর আসেন আমরা যেহেতু এরপর হচ্ছে কি এফ ই, এফ এর উচ্চারণ ফ এর মতো, ফি ফে, ফি ফে। এবং আমি যে আগে যে ভিডিওগুলো করেছিলাম যে সিলেবাল অনুযায়ী, ওই ভিডিওগুলো কিন্তু এগুলোর উপরেই ডিপেন্ড করতেছে। আমি এগুলা দিয়েই কিন্তু ভিডিওগুলো করাইছিলাম, যদিও আমি এগুলো আগে দিই নাই খুব একটা, মানে এগুলো এখনই দিতেছি যাতে আপনাদেরকে হেল্প হয়। আপনাদের এগুলো কীভাবে প্র্যাকটিস করাবেন অনেকে মানে এটা বলছিলেন, এই কারণে মূলত আমি এগুলো অ্যাড করতেছি। এফ ই ফি ফে, তারপর হচ্ছে জি ই জি জে, জি ই জি জে, এখানে গি গে হবে না, ঠিক আছে? জি ই জি জে, এইচ ই হি হ্যাঁ, J E G J, K E কি কে, দেখেন সবগুলো একরকম প্রায়। এল ই, এল এর উচ্চারণ লয়ের মতো, লি লে। এরপরে দেখেন আমি দিতেছি আরো এম ই, এম এর উচ্চারণ ময়ের মতো, মি মে। এন ই, এন এর উচ্চারণ নয়ের মতো বা দন্তান্ন মতো এটা বলেন, নি নে। আবার হ্যাঁ নি নে। ফি ই ফি ফে, আর ই রি রে, এস ই সি সে, এস এর উচ্চারণ দন্তস্ব মতো বর্গের মতো, টি ই টি টে অথবা তি তে। দেখেন ভিই, ভি এর উচ্চারণ ভয়ের মতো, ভি বে। WE, we way, we way, we way, we way, ঠিক আছে। তারপর দেখেন XE, জি জে বলতে পারেন, এগুলো খুব ব্যবহার খুব কম। G J, Y E, Y E ইয়ে ইয়ে, Z E, জি জে। ঠিক ওইগুলোর ক্ষেত্রেও এরকম, যেমন আমি দিছিলাম যে হচ্ছে আরও কিছু আছে না এরকম যে CHE, এগুলোর ক্ষেত্রে এরকম সি সে, আবার DHE, D D day অথবা ডি দে। ওই যে ডিএস এর উচ্চারণ ঢয়ের মতো, ধয়ের মতো, ঢয়ের মতো, ধয়ের মতো। এরপর হচ্ছে আপনার কি জি জি, হ্যাঁ জি জে এরকম গেলে কি হবে ঘি গে। যারা আগে ভিডিওগুলো দেখছেন তারা বোঝেন জিএস এর উচ্চারণ হচ্ছে ঘয়ের মতো, হ্যাঁ। এরপর হচ্ছে G H I J J J A G, sorry G J G J G J. এরপর আছে কি খি খে, কে এইচ ই খি খে, কে এইচ ই খি খে। এরপর S H E, S H এর উচ্চারণ তালবস্যের মতো শি সে। T H E, T S এর উচ্চারণ থয়ের মতো দয়ের মতো, ঠিক আছে। এখানে একটা হবে থি the অথবা দি দে। তো দেখেন এই হচ্ছে আমাদের ভিডিওটি। আমরা এইভাবেই কিন্তু সবগুলা ওয়ার্ডকে বিশ্লেষণ করতে পারবো। তবে আগে বাচ্চাদেরকে উচ্চারণের একটা ধারণাটা দিতে হবে। এইভাবে হচ্ছে আপনি ভাওয়েল ই এর ধারণাটা দিবেন। দেখছেন যে আমরা কীভাবে ধারণা দিলাম, ই, ই এর উচ্চারণ তিন রকম, ই এ আ এরকম। আর আয়ের মতো তখনই হবে যখন ই এর সাথে আর থাকবে। তো এইভাবে বোর্ডে লিখে লিখে বাচ্চাদেরকে যখন আপনি ধারণাটা দিবেন তো তাদের উচ্চারণের একটা সেন্স তৈরি হবে। তারা একটা ওয়ার্ডকে যখন আপনি রিডিং পড়াইবেন তখন একটা ওয়ার্ড তারা তো বুঝবে যে হ্যাঁ এটার মতো হবে নাহলে ওটার মতো হবে, মানে এই দুই রকমের ভিতরে একরকম উচ্চারণ হবে, এটা শিওর থাকবে তারা। তো তারা একবার যদি উচ্চারণ ভুল করতে ভুলও করে যখন টিচার পড়াই দিবে তখন তারা তারা একটা শুধরে নিতে পারবে। এবং আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা ভিডিওগুলো দেখেন ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে একটা কমেন্ট করবেন, তাহলে খুশি হব, ভিডিও করতে মোটিভেট হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।